প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজ শুক্রবার, আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার মাছের পাইকারি আড়ত। এখানে আজকাল লোকাল যে জাটকা ইলিশ পদ্মার আর মেঘনার, এখানে বিভিন্ন সাইজের জাটকা ইলিশ বিক্রি করা হয়। এখানে সবচেয়ে কম টাকায় বিক্রি করা হয় ৫০০ টাকা কেজি, ৭০০ টাকা কেজি বিক্রি করা হয় একটু বড় সাইজ, ৮০০ টাকা, ৯০০ টাকা কেজি বিক্রি করা হয়। তবে এখানে সব ৯০০ টাকা, ৫০০ টাকা, ৭০০ টাকা কেজি আসলে বিক্রি করা হয় জাটকা ইলিশ। এখানে এই ব্যবসায়িক ভাইয়ের কাছে আপনারা আসলে এখানে পাইকারি বিক্রি করা হয়, পাইকারি বিক্রি করা হয়। আসলে যাদের প্রয়োজন হয় অবশ্যই এখানে আসতে পারেন। তবে এখানে এই ব্যবসায়িক ভাই সবসময় ভালো মানের মাছই বিক্রি করা হয়। আর শুক্রবারে আসলে কারওয়ান বাজারে আসলে অনেক ছুটির দিন কারণে এখানে আসলে সব ধরনের মানুষ এখানে আসলে মাছ কেনার জন্য আসে, সপ্তাহ বন্ধ। তো এই দর্শক, আসলে আপনাদেরকে সবসময় মাছের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তবে প্রতিদিনের মতন আজকেও আপনাদের জন্য ইলিশ মাছের ভিডিও নিয়ে আসলাম। ভালো থাকবেন, তবে লাইক, শেয়ার আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।